ঘন্ড নবীদের বিবাদ বের হয়েছিল ওর নাম হচ্ছে মুসাইলামাতুল কায্যাব এসে বলে মুহাম্মদ আন নবুওয়াতুন সুন্নাকা ওয়ান শুনলি তুমি একা নবী নও নবী ও দরদ তোমার ও আমার বুঝায় দাও বিশ্বনবী বললেন তোরে বুঝায় দেব আনতা লাসতা মুসাইলামা বাকাত আনতা মুসাইলামাতুল কায্যাব আজ থেকে তুই শুধু মুসাইলামা তুই ঘন্ড মুসাইলামা ঠিক বিদ্রোহী মুসাইলামা এই মুসাইলামা দুনিয়াতেই অপমানিত হয়েছিল সে বিশ্বনমিকে নকল করত কপি করত বেহাদি করতো স্পর্ধা দেখাতো বিশ্বনবী কোন গাছের মধ্যে হাত ধরা গেলে ওই গাছের ফলন বেড়ে যেত সে বলতো আমি নবী তার এলাকার লোকেরা বলে তাহলে বিশ্বনবী মোহাম্মদের মতো তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোন গাছে হাত লাগাইলে ওই গাছের সব ফল বেড়ে যেত বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার ভেতরে উঁচু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত হতো আর এই बदमाशটা যদি মিঠা পানির কোন কুয়ার মধ্যে কুলি ফলায় তো ওটা লোনা পানির কোয়। বিশ্বনবী মদিনাতে আসার পরে মদিনার নিউবর্ন বেবিদেরকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা। বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতেন। তাহনিক পানি খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারক দিয়ে বাচ্চাদের ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতেন। এখন বিশ্বনবী নাই আলেমদের কাছে যাবে। খতিব এলাকার বড় খতিব বুদুরের কাছে যাবে। আমির সাহেব হুজুরের কাছে যাবেন হুজুর মধু খেয়ে বাচ্চার মুখে লাগাই দিবে ওনার উনি যে সবসময় কোরআন পড়েন ওনার সিনাতে যে কোরআন ওইটার বরকত আছে না নাই বিশ্বনবী তাহারি করতেন খেজুর খে ওই লালা বিস্তৃত খেজুর বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আর বাচ্চার মাথায় হাত দুলিয়ে দিতেন বিশ্বনবীর হাত মদিনার যে সমস্ত নবজাতক বাচ্চাদের মাথায় লেগেছে বাচ্চাদের মাথার চুল বড় করে দিয়েছে কে সেও বিশ্বনবীর মতো একটি করত তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করতো তাহানিক করার সাথে সাথে বাচ্চা বমি শুরু করে দিত

নাজমিলা পড়তে পারলেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নজর এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহাদি এরপর সে দাবি করছে আমি রিসা আল মেসি এই ভন্ডটার অনুসারী বাংলার জমিনে আসানা নাই এদেরকে রাষ্ট্রীয় ভাবে কাফের হিসেবে আখ্যা দেওয়ার দরকার আছে এত আন্দোলন হয় এত কথা হয় কিন্তু সরকারের টনক নড়ে না এদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাবে হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে চিল্লায় বলেন ঠিক কিনা এরা মুসলমান নয় কারণ আপনি শুধু লাইলা মানলে মুসলমান হতে পারবেন না মমিন হতে পারবেন না বিশ্ব নবীর উপর সাক্ষী দেওয়ার দরকার আছে না নাই বিশ্ব নবী শেষ নবী ওনার পরে কোন নবীও আসবে না কোন রসুলও আসবে না চিল্লায় বলেন ঠিক কিনা এই বেয়াদকটা পায়খানা করতেছে টাঙ্কি ভাইঙ্গা ওই টাঙ্কিতে বইরা মারছে শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা

বিষ্ণু এর সাথে বেয়া দবি করেছিস তোর ইচ্ছতের বারোটা আমি বাজায় দিলাম চিল্লা এখন ঠিক কিনা যারাই বিষ্ণু সম্মান নিয়ে ছেলেমেনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই আফেরা দেও না বিষ্ণুই বললেন এই ভান্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের সমাজে ভণ্ড আছে না নাই দোদেল বান্ধা কালমা চোর না পায় শ্মসান না পায় ঘোর দিন থাকি দে আই রেপ ছাইড়া দে ভণ্ড আমি ভণ্ডামি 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 চাইড়া দে চাই ডা নামাজ কালাম পড়ে না ইমলিশ তাহাদের না রা আছে না এরকম ইসলামের লেভাস লাগায় নারী রাখে চুল বড় রাখে জট পকায়ে রাখে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আঁতর নাই গোসল নাই আসরা নাই এরকম ভণ্ডব্বির আছে নাই

কবি যুদ্ধ আছে না নাই আমরা কি যুদ্ধ চাই যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোন তাজালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিরাপদ সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিরাপদ আবাস উই ওয়ান টু সি এনি ইন দা হোল ওয়ার্ল্ড don want to see any in the whole world ঠিক আমরা কোনো যুদ্ধ দেখতে চাই না মারামারি দেখতে চাই না অন্যায় হত্যাকাণ্ড বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড আমরা দেশে দেখতে চাই না ঠিক বললেন বললেন কেয়ামতের আগে এগুলো বেড়ে যাবে বিষ্ণু님이 বললেন যে হত্যা করবে সে জানবে না কেন আমি হত্যা করলাম এরকম হত্যায়ের নির্দেশ আসলে না না উপরের নির্দেশ উপরের টেলিফোন শুট করো পোশাকি বাহিনী পিস্তল আছে শুট করে দিল কিন্তু কেন সে মারলো ওই সৈনিক জানে না এরকম আছে না নাই আবার যে নিহত হইল সেও জেনে মরতে পারলো না যে আমি কেন মরলাম কথা কন আহা এ বাংলার বিভিন্ন নদীতে মাঠে ঘাটে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই কিন্তু এগুলোর বিচার আছে না এগুলোর বিচার যদি না থাকতো দি ওয়ার্ল্ডলি লাইফ উইল বি এ জোক এই পৃথিবীটা একটা জোকিং হইতো জোকিং জোক করার জন্য পৃথিবী বানায় না যেগুলোর বিচার এই আমরা পাই নাই সেগুলোর বিচার আগে হবে সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা সেদিন হবে কি খেলা বিশ্বাস হয় অপেক্ষা আছে না নাই সবগুলোর বিচার হবে ইনশাআল্লাহ করে

আহা এদিক আর কি মানুষ হইছে শিশু মত হইলে তিন গুণ হবে বিল্ডিং বিল্ডিং ভাঙা প্যান্ডেল মেন্ডেল কইলা অবস্থা সারা এত মানুষ ও যে কি বলে ও নিজেও জানে না কি সে জানে না ওইটাই জানে না সবকিছুর একটা বয়স আছে তোমাকে পড়াশোনা করতে হবে তোমাকে ডিগ্রি অর্জন করতে হবে তোমাকে জানতে হবে তোমাকে বিশ্লেষণ করার অ্যানালাইসিস করার ক্ষমতা রাখতে হবে ছোট বাচ্চা যদি মুরুব্বির মত কথা বলে আমরা এটার ব্যায়াদ বলি আপনারা বৈকরা কি বলে করতে পাশে খতিব সাহেব হুজুর এখানে হাফেজ সাহেব হুজুর এখানে ইমাম সাহেব হুজুর এখানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এখানে জগৎ বিখ্যাত মহাদিস আর সে বেআবের মতো পায়ের উপর পা তুলে আঙ্গুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে এটা কে আমাদের আলামত এগুলো বন্ধ করেন এগুলোর সাথে ইসলামের সম্পর্ক না তারা করোনার কথা জানে যারা আলে তাদেরকে দাওয়াত করেন জ্ঞান গর্ভ আলোচনা করবে আপনার জীবনকে উজালা করে দিবে কে কিন্তু লোক জড়ো করার জন্য এগুলো করে আহা

বিজানুর যেখানে সুযোগ হবে আজকে এয়ারপোর্ট থেকে আসার পথে এয়ারপোর্ট থেকে বের হইতে লাগতেছে আধা ঘন্টা লোকজনের দাবি হচ্ছে তাও বিভিন্ন অঙ্গভঙ্গি করে মুখ পাকা করে এরকম হাত পাকা করে আমি বললাম কি স্টাইল কয়টা গ্যাংনম স্টাইল আছে না নাই তো এগুলো লৌকিকতা যেন না হয় এটা তো দিনের দাওয়াতের একটা সেক্টর একটা প্ল্যাটফর্ম এখানে বুইগরের জিনিস সবচেয়ে বড় প্রতীক সাহেব হুজুর উনি আসলেই চলবে বড় আলেম উনি আসলেই চলবে পাবনা জেলার বড় আলেম পাবনায় কথা বলবে আর অন্যান্য জেলার যদি সুযোগ হয় কিন্তু এমন ভাবে এটারে আমরা একটা আক্রমণ কিন্তু ধরে রাখতে হবে সবাইরে ধরে রাখতে হবে এগুলোর সাথেছি এটা যেন খেয়াল করে আমল করতে পারে সেটা নাই আসলে আমরা একটু থামি স্টপ অনেক হয়েছে ইসলাম কি বলে কি শিখাতে চায় কি বুঝাতে চায় ওইটা বুঝার চেষ্টা ওইভাবে মানার চেষ্টা করেন কে কি বললো দেখার দরকার না এত লোকজন হওয়ার দরকার নেই আজকে যদি চ্যানেলে একটাও না থাকতো দশ জন বসে যদি আমার কথা শুনতো কোনো সমস্যা আছে কথা বলেন এই জন্য হেদায়েতটা সবচেয়ে বেশি জরুরি এখলাসটা জরুরি আল্লাহ প্রতি ভয় আস্থা ভালোবাসা এটা বেশি জরুরি আল্লাহ তুমি এখলাস দিয়ে আমাদের হৃদয়টাকে পূর্ণ করো তাহলে এই যে যেই লোক যেই চেয়ারে বসানো যোগ্য না ওই লোক যদি ওই চেয়ারে বসে কেয়ামতের আলামত আছে না নাই

সরডাউন স্বভাব আসেনা নাই মসজিদের সভাপতির সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই আছানা নাই সব সভাপতিকে আমি এক পাল্লাই ভেবে দিচ্ছেন বেশির অবস্থা ভালো দু একজন আছে আমি জেনারেলাইজ করছি সভাপতি তো হবেন তিনি যার সাথে মসজিদের দরদ বেশি মায়া বেশি মসজিদের যায় বেশি ঠিকিয়া এখন বছরের না একবার একবারে পাওয়া যায় না উনি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আছেন নাই মানে উনি এখানে বসার যোগ্য ছিল না ওনারে বসানো হয়েছে যেই লোক যে চেয়ারে বসার যোগ্য নয় তারা যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে বিশ্বনি বললেন তখনই কেমন হয়ে যাবে কেমতের আলাম আমানতের খেয়ানো এটা অনেক বড় বিষয় আমার সম্পদ আছে এই সম্পদটা আল্লাহ দেয় আমার কাছে আমান আমার শক্তি আছে এই শক্তি আমান যুবক যারা আছো তোমাদের যৌবনটা আল্লাহর দেয়া তোমাদের কাছে সবচেয়ে বড় নেয়ামত এবং আমান তোমরা এখন চাইলে অনেক কিছু করতে পারো তোমাদের একটা সদিচ্ছা তোমাদের আল্লাহ দ্বারা জান্নাতি বানিয়ে দিতে পারে তোমরা চাইলে সাগরের স্রোতকে পাল্টে দিতে পারো বাতাসের গতিকে কে উল্টে দিতে পারো তোমরা ইতিহাস রচনা করতে পারো বিষ্ণুবি যখন তোমাদের মতো যুবক ছিল তিনি হালাফুল ফুদুর যুব সংঘ করেছে গানের কনসার্ট করে নাই যাত্রাপালা করে নাই নাচানাচি করে নাই উনি হাতে হাত রেখে বলছেন মক্কার বকে কোনো টেন্ডার বাজি থাকবে না মক্কার জমিনে কোনো জাতবাজি থাকবে না ধর্ষণ থাকবে না মক্কার জমিনে কোনো দুর্নীতি চলবে না যুবকদেরকে নিয়ে উনি এই কাজগুলো করেছেন

মেম্বার অফ দ্য পার্লামেন্ট যিনি আছেন এই এলাকা তার এলাকায় যদি ইয়া বার আড্ডা বসে গাঞ্জার আসর বসে এটার তার দায় ভাত তিনি আড়াতে পারেন না তার এলাকায় ধর্ষণ হলে এটার দায় ভার তিনি আড়াতে পারেন না এটা তো আমার যিনি মন্ত্রী পুরো মন্ত্রণা হয় এটা তার কথা আমার যিনি মাননীয় প্রধানমন্ত্রী আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটি তার হাতে আমার এটা অনেক বড় বিষয় মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে যারা বিশ্বাসী তারা কথা দিয়ে কথা রাখে আর আমানতের খেয়ানত করে এজন্য জন্য পূর্ণ করতে রাজি আছেন যেখানেই আমানত নষ্ট হবে সেখানে কে আমতের ভয় আসে নাই দেখেন বিশ্ব নবী কত চমৎকার করে দার্শনিকের মতো বলে গেলেন যাই বলে গেলেন তার পুরোটাই সমাজের সাথে মিলে যায় আমরা যেন আমানতের খেয়ানত না হয় আমরা যেন আমানতকে সংরক্ষণ করতে পারি আল্লাহ তুমি তফিক দাও এরপর বিশ্ব নবী বললেন আচ্ছা চাউল ফিল বুনিয়া কিয়ামত আগে বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আছে না নাই? আছে। আজকে নারায়ণগঞ্জ টুকেটে যে নারায়ণগঞ্জ যেটা আমি চিনতেই পারতেছিলাম এত সুন্দর হাইওয়ে এত বিল্ডিং বিশাল বিশাল টাওয়ার আগে ছিল এগুলো? না। কথা বলেন? না। আরো বিশ্ব দেখবেন। খালিফা খলিফা, জমজম টাওয়ার, এই টাওয়ার ওই টাওয়ার একটার পর একটা টাওয়ার। বিশ্বনবী বললেন কাবার পাশে যে পাহাড়গুলো আছে। শুনতেছেন? ঠিক। অনুযোগ আছে? নেই। কষ্ট হচ্ছে না তো? পাশে যে পাহাড়গুলো আছে কাবার পাশে টাওয়ারের উচ্চতা যদি পাহাড়ের যে উঁচু হয়ে যায় রাখো ক্যামক বেশি দূরে নাই ক্যামতের ছায়া তোমার ছায়া দিচ্ছে এখন মক্কা শহরের পাহাড়ের যে হাইট বেশি এরকম বিল্ডিং আছে না নেই খাবার ঘরের পাশেই তো একটা আছে জমজম টাওয়ার একশো বিশতলা উঁচু দিবাওয়ার একশো বিশতলা বিশালগুলো ভরি লাগে

কনস্ট্রাক্টিং হাই রাইজেস বিল্ডিং ইন দ্য সিটিজ সমাজে বড় বড় টাওয়ার বানানো শুরু করে দেবে এটা আছে না নাই এরপর বিশ্বনবী বললেন যুহুরুন নিসা আল কাসিয়াত আল আরিয়াত আল মাইলা আল আগে পোশাক পরিহিতা নেকেড উলঙ্গ নারীদের সংখ্যা বেড়ে যাবে ওই ঘরে মাশাআল্লাহ সব পর্দা মেইনটেইন করে আসা হ্যাঁ স্থানীয়রা পর্দা করে আল্লাহ তুমি কবুল করো কিন্তু গোটা বাংলাদেশের দৃশ্য কি ভুই ঘরের মতো

আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কথা আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি ওটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোনো মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই ক্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই কারণ এটার দাম বেশি দেয় এটা পর্দা বেশি

হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কন যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনম স্টাইল এই মেয়েটারে ইফটিজিং করার সুযোগ আছে না নেই কিন্তু যে হেজাব মেনটেন করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে কি ভুল বললাম একটা সম্মান আসে না আপনাদের সম্মানটা আপনারা রাখবেন

মা মায়ের বয়স হচ্ছে মায়ের হাত মোজা পা মোজা বোরখা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিগ্ধায় এক মেয়ে বয়স মাত্র আঠারো ওর অন্য নাই ওটা গলায় শোভা বাঁধছে ষাইট বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেইন এক্সপায়ার্ট সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উত্তী বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি একটা স্টপ এটাই